গুড ইভিনিং ফ্রেন্ডস, তোমাদের সকলকে জানাই শুভ দীপাবলি। কারণ আজ হচ্ছে কালী পুজো, আর কালী পুজোর সন্ধ্যা থেকে আজকে আমি ব্লগটা শুরু করছি। আজকে আমি কালী পুজোর উপোস করেছি, প্রত্যেক বছরই কালী পুজোর উপোস করি। আর দেখো আমার এই চোখটা আবার অ্যালার্জির জন্য লাল হয়েছে। আর আমি যে এখন রেডি হয়ে গিয়েছি, এখন যাব কালী পুজোর মণ্ডপে, যেখানে পুজো হচ্ছে, যেখানে অঞ্জলি দেব। আর এই যে শাড়িটা পরে নিয়েছি, এই শাড়িটা কিন্তু নতুন শাড়ি, এটা আমার শাশুড়ি মার শাড়ি। আর এই ব্লাউজটা ছিল আমার অন্য শাড়ির সাথে ম্যাচিং, তো সেই ব্লাউজটার সাথে ম্যাচিং হয়ে গেছে, পরে নিয়েছি। আর এই যে দেখো চলে এসেছি মণ্ডপে, এটা আমাদের বাড়ির সামনেরই পুজো। এখানে আমি পুজো দেবো, অঞ্জলি দেবো। আর পাশেই আর একটা পুজো হচ্ছে, সেই ঠাকুরটাও তোমাদের সাথে শেয়ার করে নিলাম। কেমন হয়েছে অবশ্যই জানিও। আর কালী পুজোর দিন রাত্রিবেলা বাজি ফাটানো হবে না, সেটা তো হয় না। আর এদিকে মিমো কিন্তু ছাদে বাজি ফাটাতে শুরু করে দিয়েছে। আর প্রচুর বাজি কিনে এনেছে, তোমাদের তো আগেই ভিডিও শেয়ার করেছি, তোমরা দেখেছো। আর বাজি ফাটাবো ফাটাবো করে আর ঠিক থাকতে পারছিল না, তো সন্ধ্যা থেকেই একদম বাজি ফাটানো শুরু করে দিয়েছে। তো।
এবার পুজো প্রায় মাঝপথে 108টা প্রদীপ জ্বালানো হয়, কিন্তু প্রদীপ আর জ্বালানো হয় না, যেহেতু এটা ক্লাবে বারোয়ারি পুজো। আর এখানে 108টা মোমবাতি জ্বালানো হয়। আর এদিকে যজ্ঞ শুরু হয়ে গিয়েছে। আর দেখো মিমো এখনও বাজি ফাটিয়ে যাচ্ছে, এখন কিন্তু বাজে রাত্রি 12:30, সে এখনও বাজি ফাটিয়ে যাচ্ছে। আর এদিকে বাজি ফাটাতে ফাটাতে একটা ব্লান্ডার হয়ে গিয়েছে, তার আঙুল বাজিতে, বাজি ফুলকি গরম ছিল ধরে ফেলেছে, আর সেখানে ফোসকা পড়ে গেছে। আচ্ছা চলো, পুজো তো হচ্ছে, অনেক রাত হয়েছে, আর পুরোটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না পুজোটা। পুজো শেষ হয়ে গেছে, আমি চলে এসেছিলাম একটু শ্মশান কালী মন্দিরে, আমাদের সামনেই আছে গঙ্গার ধারে। তো এই দৃশ্য আমি কোনোদিনও দেখিনি। এখানে সব আত্মাদেরকে খেতে দেওয়া হয়, বাড়ির লোকেরা এসে খেতে দিয়ে যায়। তো সেটাই দেখতে চলে এসেছিলাম আর তোমাদের সাথেও শেয়ার করে নিলাম। তো আজকের মতো গুড নাইট।